আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আকমলস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে বলছি। মোবাইল সার্ভিসিং রিপেয়ারিংয়ে এটাই প্রথম। আমাদের আকমলস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে আমরা বিভিন্ন ধরনের কোর্স করিয়ে থাকি। ফার্স্ট অফ অল হচ্ছে mobile phone repair, laptop repair, C C T V repairing এবং প্রিন্টার্স রিপেয়ারিংয়ের কোর্সগুলো আমাদের চলমান আছে। এটা হচ্ছে আমাদের ল্যাব টু। আসেন আমাদের প্রতিষ্ঠান এবং কি ল্যাব টু নিজ চোখে দেখে আমরা যে ক্লাস করে এবং ভিডিওতে যা দেখেন সব কিছু ঠিক আছে কিনা। এই যে দেখেন আমাদের ল্যাব টুতে ক্লাস চলছে। আমাদের সম্মানিত টিচাররা তাদের ফোন দিয়ে, রানিং ফোন দিয়ে ক্লাস নিচ্ছে আর কি। আমরা আমাদের প্রতিষ্ঠানের দুই হাজার দুই সাল থেকে পথ চলা। বর্তমানে আমরা বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, আইফোনের সার্ভিসিংগুলো করিয়ে থাকি, অর্থাৎ বেসিক থেকে অ্যাডভান্স যাবতীয় কাজ সহজ আকারে সকলে যেন সহজে বুঝতে পারে সেভাবে আমরা ট্রেনিং দিয়ে থাকি। আমাদের অফিসিয়ালি কোর্সের মেয়াদ হচ্ছে দুই মাস, আর হচ্ছে আরেকটি মাস ইন্টারনেট একটা সুযোগ আছে। সেক্ষেত্রে আমি আরেকটু সহজ করে যেটা বলি, আমাদের অফিসিয়ালি কোর্স দুই মাস হলেও কোনো স্টুডেন্টস যদি মনে করে যে আমি দুই মাসের পরেও কিছু সময় থাকতে যাচ্ছি বা একটু প্র্যাকটিস করতে যাচ্ছি, অথবা আমার ব্যবসাটা একটা জায়গায় আমি ব্যবসা করব, সেই জায়গায় আমার জয়েন করতে একটু লেট হচ্ছে স্যার, এই বাসায় বসে না থেকে আমি বলবো আমাদের নতুন ব্যাচের সাথে যুক্ত হয়ে তার সেই গ্যাপগুলো এবং অবসর সময়টুকু আমাদের সাথে সময় দিতে পারবে। ট্রেনিং সেন্টারে ঢাকা, বাংলাদেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে, সবার আসলে ঢাকাতে থাকার মতো অবস্থা থাকে না। সেই সুবাদে আমাদের একটি হোস্টেলের সুব্যবস্থা আছে। যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে তাহলে আমাদের হোস্টেলে থেকে এই কোর্সটি কমপ্লিট করতে পারবে। আমাদের এখানে যখন কোনো স্টুডেন্ট ভর্তি হবে, আমাদের প্রতিষ্ঠানের অফিসিয়ালি কোর্স করার পরে আমরা এক্সাম নেব। এক্সাম নেওয়ার পরে আমাদের একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং কি সে যদি চায় সে গভর্নমেন্ট পরীক্ষা দিতে পারবে। আমাদের এখানে যে কোর্সটা করা হয়, আপনি আমাদের এই মোবাইল ফোনের উপরে লেভেল ফোর পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারবেন, অর্থাৎ পরীক্ষা দিতে পারবেন। হ্যাঁ, বর্তমানে অনেক প্রতিষ্ঠানই রয়েছে, আমি কাউকে ছোট করে কিছু বলতে চাই না, সবই ভালো। আমাদের এখানে কিছু ব্যতিক্রমী বিষয় আছে, সেগুলো হচ্ছে আমরা পনেরো দিন পর পর পরীক্ষা নিই, অর্থাৎ দুই মাসে আমরা চারটা পরীক্ষা নিয়ে থাকি। অর্থাৎ পনেরো দিনে তিনি কি শিখেছেন বা আমাদের এখানে এসেছেন সেটা যাচাই করার জন্য আমাদের এই পরীক্ষাগুলো নেওয়া, পরীক্ষা নিয়ে থাকি। আর আমাদের এখানে সবগুলো বিষয় একদম শূন্য থেকে শুরু হয়, অর্থাৎ স্কুল কলেজে আমরা যেভাবে শিখি, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর ধীরে ধীরে উপর দিকে যাই, আমাদের এখানেও ঠিক বেসিক থেকে আমরা অ্যাডভান্স পর্যন্ত যাব। অর্থাৎ যে কোনো বিষয় যেন সে সহজ করে বুঝতে পারে, আমরা একদম সহজ থেকে আস্তে আস্তে আমরা ফোনের গভীর পর্যন্ত এভাবে শিখিয়ে থাকি। সেটা বাংলা মোটর থেকে কাছে, আপনি চাইলে শাহবাগ থেকেও আসতে পারেন, বাংলা মোটর কারণ বাজার থেকেও সহজে আসতে পারেন। আমি যদি আর একটু সহজ করে বলি, সেটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের ঠিক অপোজিট পাশের যে বিল্ডিংটা, নাহার প্লাজা, লিফটের পাঁচ, ছয়শো নয় নম্বর আমাদের অফিস। শুক্রবার থেকে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো। আমরা ঠিক যে মুহূর্তে এখানে আছি সেটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের ঠিক অপোজিট পাশে নাহার প্লাজার বিল্ডিংয়ে, যেটা লিফটের পাঁচ ছয় তলায় ছয়শো নয় নম্বর রুম। আমি যদি আরও একটু সহজ করে বলি, আপনি ইচ্ছা করলে শাহবাগ থেকেও হাতিরপুলে সরাসরি আসতে পারবেন, অথবা কারণ বাজার থেকেও সরাসরি এখানে চলে আসে। আমাদের এই কোর্সটি আসলে সব বয়সের মানুষেরাই করতে পারবে, যেমন তরুণ, মধ্যবয়সী বা একটা সময় সে কাজ করতো, একটা বয়সের শেষ সময় চলে আসে, তারাও করতে পারবে। তবে আমি তরুণদের জন্য বেশি বলতে চাই, অর্থাৎ আমার কর্মজীবনে যাব, সেক্ষেত্রে প্রথম আমার কর্মটা বা একটা স্কিল অবশ্যই প্রয়োজন। সেটা মোবাইলের উপর যদি স্কিল করা থাকে তাহলে তার আর পিছু টান থাকবে না, অর্থাৎ সে একটা লাইফ টাইম গ্যারান্টি একটা স্কিল নিয়ে সামনে তার করতে পারে। অথবা আপনি যদি বিদেশে যেতে চান, সেক্ষেত্রে আপনি সেখানে গিয়ে কি করবেন? আপনি যদি ভারী কাজ না করতে পারেন অথবা কোনো ওয়েট কাজ না করতে চান, তো যদি বসে বসে কোনো ভালো কাজ করতে চান, সেক্ষেত্রে মোবাইল স্কিল হতে পারে বিকল্প।
মোবাইল সার্ভিসিং এর কোনো বিকল্প নেই। আর এখানে শিক্ষাগত যোগ্যতার তো কোনো প্রয়োজন নেই।
শিক্ষাগত যোগ্যতার আসলে কিছু একটা অবশ্যই একটু প্রয়োজন আছে, যেন আমি একটু পড়তে পারি, একটু লিখতে পারি, আমি যে ভাষাটা বলছি সে যেন সে বুঝতে পারে, তাহলে যে কেউ এই কোর্সটা নিতে পারে এবং কি নিজেকে একটা কর্মক্ষম করতে পারে।
ওকে প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম আকমলস। আকমলস হচ্ছে মোবাইল সার্ভিসিং একটি ট্রেনিং সেন্টার, যারা মূলত বাংলাদেশে প্রথম, তারাই তাদের হাত ধরেই কিন্তু বাংলাদেশে মোবাইল সার্ভিসিং এর যাত্রা শুরু হয়। বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, আইফোন সব ধরনের মোবাইলের কিন্তু তারা কাজ শিখিয়ে থাকে। পাশাপাশি হচ্ছে সিসি ক্যামেরা এবং কম্পিউটার সার্ভিসিং এর কাজও তারা শিখিয়ে থাকে। তো আপনারা যারা ভর্তি হতে চান, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.